সাভারে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং ধানের শীষের পক্ষে জনসচেতনতা বৃদ্ধিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাভার থেকে খাইরুল ইসলামের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে সাভারের থানা রোড এলাকার টপ ক্লাস পার্টি সেন্টারে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। রাশেদ বলেন, বিএনপির একত্রিশ দফা জাতির মুক্তির সনদ, উন্নয়ন ও গণতন্ত্র ফিরিয়ে আনতে ধানের শীষের বিকল্প নেই। ঢাকা উনিশ আসনে ধানের শীষকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ হাসিবুর রহমান খান এবং অ্যাডভোকেট আনোয়ার হোসেন। বক্তারা তরুণ প্রজন্মকে পরিবর্তন ও গণতন্ত্রের পক্ষে প্রথম ভোটটি ধানের শীষে দেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌর ছাত্রদল নেতা শহীদুল ইসলাম সোহাগ ও তুহিন হোসেন। সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোবহান মিয়া, ইমদাদুল হক বাবু, রাকিব খন্দকার, আল শাহরিয়ার নাদিম, এইচ এম মাসুদ রানা, রবিউল আউয়াল, তারেক মোহাম্মদ শাহরিয়ার ইসলাম ড্রিম এবং সানোয়ার প্রামাণিক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে, এই প্রতিপাদ্য নিয়েই আলোচনা সভার সমাপ্তি ঘটে।
জনসচেতনতা সৃষ্টি করা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করা। এই একত্রিশ দফা বাস্তবায়ন আমরা কিভাবে করব? বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করে, তাহলে সংসদে গিয়ে এই একত্রিশ দফা বাস্তবায়ন বিএনপি বাংলাদেশের মানুষের জন্য করতে পারবে। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে সকলকে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যেতে হবে, যাতে করে মানুষ ধানের শীষে ভোট দেয়। বৃদ্ধ, যুবক, ছাত্র, জনতা, শ্রমিক সকলের কাছে আমাদের যেতে হবে। যার যার অবস্থান থেকে ধানের শীষের পক্ষে আমাদেরকে ভোট চাইতে হবে।